সিম্পল কাজ। তো এই কাজটা করার বিনিময়ে কিন্তু আপনি পাবেন পঞ্চাশ সেন্ট। তারপরে ইউটিউব ভিডিও দেখা, এই কাজটার বিনিময়ে পাবেন আপনি পনেরো সেন্ট। তারপর ফার্স্ট পেমেন্ট, এই কাজটা করার জন্য আপনি পাবেন বিশ টাকার মতো। তারপর সহজ কাজ, এই কাজটার জন্য আপনি পাবেন এরকম ষোলো সতেরো আঠারো টাকার মতো, বিশ টাকার মতো পাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোর জব রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আরও অসংখ্য জব কিন্তু আপনাদের সামনে চলে আসবে। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো F P S freelancer dot কমে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি বিনা ইনভেস্টমেন্টে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করবেন, তো আজকের ভিডিওতে কিন্তু সব কিছু থাকতেছে। তো আপনারা এই সাইডের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন, সেখান থেকে সেখান থেকে আপনারা খুব ইজিলি সেখানে জয়েন হতে পারবেন। ওকে, তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চান আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী রিলেটেড ভিডিও চান। ওকে, তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন ক্রোমে। তো ক্রোমে আসার পর আমি অলরেডি এখানে চলে আসি। তো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি জয়েন হতে পারবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। তো এখানে দেখেন তারা এখানে বলতেছে best microjob and freelancing site to make money online. Okay, তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। এখানে আপনারা কাজ করে কিন্তু প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু ইজিলি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তো টোটাল জব পোস্ট রয়েছে কিন্তু চুয়াল্লিশটা এবং এখানে দেখেন টোটাল ইউজার রয়েছে কিন্তু উনত্রিশশো চুরানব্বইটা। ওকে, এখানে দেখেন টাস্ক ডান হয়েছে কিন্তু চার হাজার পঁচানব্বইটা এবং কি তারা অলরেডি পেড করেছে কিন্তু পাঁচ ডলার। যেহেতু এটা নতুন একটি সাইট, তো এখানে এই কারণে কিন্তু এখন ইউজার কম। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। তো এখানে আপনারা কাজ করবেন, এখানে কাজ করে কিন্তু প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। ওকে, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা যদি একটু উপরে চলে আসি, তো উপরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে, তো রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটা ফর্ম ফিল আপের জন্য একটা বক্স দিয়েছে। তো এখানে আমাদের আমাদের ডিটেলসগুলো অ্যাড করতে হবে। ওকে, তো ফার্স্ট অফ অল এখানে কিন্তু আমাদেরকে নাম দিতে হবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেল দিতে হবে। তো এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। দেন এখানে একটা ইউনিক একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো আপনি কোন দেশ থেকে আপনি কাজ করবেন তো আপনি সেই দেশের সেই দেশটি সিলেক্ট করে নেবেন। ওকে, তা দেন এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ থেকে কাজ করব, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন I agree to F P S freelancer term of service and privacy policy. Okay, তো এটা আপনি টিকমার্ক করে দেবেন। তো টিকমার্ক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে তো আমি আর অ্যাকাউন্ট খুলতেছি না, তো আমি লগ ইন করতেছি। ওকে, তো লগ ইন করার জন্য আমি একটু উপরে চলে আসলাম। উপরে আসার পর আবার থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমি লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। তো আমি জাস্ট এখানে আমার জিমেলটা দিয়ে দিলাম। দেন এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন একটা অপশন রয়েছে, জাস্ট আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অসংখ্য কাজ চলে আসছে। তো এখন আমরা দেখব তাদের যে মেইন যে ইন্টারফেসটা সেটা আমরা আগে পরিচিত হব, তারপরে এখানে আমরা কাজ করব। ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড জব, মানে আপনি যদি ফাইন্ড জবে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি তাদের যে জবগুলো সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। দেন এখানে দেখেন job new post new job, আপনি এখানে জব পোস্টও করতে পারবেন। তারপর এখানে দেখেন মাই জব রয়েছে, আপনি যদি জব পোস্ট করেন তাহলে সেগুলো দেখতে পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাপ্লাই টাস্ক, যে আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাই প্ল্যান, তাদের যে একলা সাবস্ক্রিপশন আছে সেগুলো আপনি কিনে এখানে কাজ করতে পারবেন। ওকে, তো এগুলো কেনার কোনো দরকার নাই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাডস, তারপরে এস এম এম সার্ভিস রয়েছে, তারপর লটারি সিস্টেম রয়েছে, নোটিফিকেশন রয়েছে, ডিপোজিট রয়েছে, শেয়ার অ্যান্ড আর্ন রয়েছে। দেন এখানে দেখেন ট্রানজেকশন রয়েছে। তো এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে এখানে দেখেন নোটিশ বোর্ড রয়েছে। তারপরে একটু যদি আমরা নিচে আসি তো নিচে আর কিছু নাই। ওকে, তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি প্রোফাইলে ক্লিক করে দেন তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা কী পজিশনে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখনও কোনো টাস্ক কমপ্লিট হয় নাই, এখনও আমরা কোনো কাজ করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে। ওকে, তো আমরা যদি আরেকটু আসি, আসার পর এখানে দেখতে পাচ্ছেন টপ ডিপোজিটর, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে টপ কে ডিপোজিট করেছে তার নামটা কিন্তু ফার্স্ট অফ অল এখানে শো করবে। তো এখানে দেখেন সাজু আহমেদ কিন্তু নয় ডলার এখানে কিন্তু ডিপোজিট করেছে। ওকে, তারপরে এখানে দেখেন সাইদ আট ডলার করেছে, তারপরে মাইক্রোজব ডট কম আট ডলার করেছে, তারপরে এরকম কিন্তু অনেক রয়েছে, অসংখ্য এখানে রয়েছে, তারা কিন্তু এখানে ডিপোজিট করে, তারা কিন্তু কাজ দিয়েছে। ওকে, তো আমরা যদি এখন একটু এখানে ক্লিক করি, তারপরে টপ ওয়ার্কার, আমরা যদি এখানে ক্লিক করি তো টপ ওয়ার্কারে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে আসবে যে এখানে সব থেকে কে বেশি কাজ করেছে। তো জাস্ট মিনিট একটু লোড নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন টপ ওয়ার্কার রয়েছে আব্দুল আউয়েল, ওকে। তারপরে দুই নম্বরে রয়েছে রূপান্তর চাকমা, তারপরে তিন নম্বর রয়েছে রুহেল, ওকে। তো এইভাবে কিন্তু সিরিয়ালি রয়েছে, যারা টপ ওয়ার্কার তারা কিন্তু এইভাবে সিরিয়ালি কিন্তু এখানে তাদের নামগুলো লিস্ট করে দেওয়া হয়েছে। তারপরে আমরা যদি এখানে এখানে একটু ক্লিক করি আবার এখানে প্রোফাইলে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট টিম রয়েছে, তারপরে জয়েন্ট টেলিগ্রাম রয়েছে, ওয়ালেট আছে, টপ রেফার আছে, তারপরে টপ ইউজার আছে। তো এইভাবে কিন্তু এখানে আপনারা কাজ করে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন, ওকে। তারপরে এখানে যদি আমি ক্লিক করি ফাইন্ড জবে, তো এখানে কিন্তু অসংখ্য জব রয়েছে। আমরা জাস্ট একটু লোড নিচ্ছি, আমরা একটু ওয়েট করি, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন সিম্পল কাজ। তো এই কাজটা করার বিনিময়ে কিন্তু আপনি পাবেন পঞ্চাশ সেন্ট। তারপরে ইউটিউব ভিডিও দেখা, এই কাজটার বিনিময়ে পাবেন আপনি পনেরো সেন্ট। তারপরে ফার্স্ট পেমেন্ট, এই কাজটা করার জন্য আপনি পাবেন বিশ টাকার মতো। তারপর সহজ কাজ, এই কাজটার জন্য আপনি পাবেন এরকম ষোলো সতেরো আঠারো টাকার মতো, বিশ টাকার মতো পাবেন, ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোর জব রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আরও অসংখ্য জব কিন্তু আপনাদের সামনে চলে আসবে, ওকে। তারপর এখানে দেখেন সিলেক্ট ক্যাটাগরি রয়েছে, তারপরে সিলেক্ট লোকেশন রয়েছে। তো আপনি কিন্তু সিলেক্ট ক্যাটাগরি এবং কি লোকেশনটা সিলেক্ট করেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, ওকে। তো <clears throat> আজকে এই ছিল ভিডিও, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আর আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও ভিডিও চান আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, ওকে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো যে এখানে কিভাবে কাজ করা যায়। তো আমরা গত পরবর্তী পার্টে দেখব যে আমরা কিভাবে এখানে কাজ করা যায় এবং কি কীভাবে টাকা উইথড্র করা যায়, আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ছিল ভিডিও, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।